আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। গতকালকে হঠাৎ করে আমার কপিলে আমারে ফোন দিল, ফোন দিয়ে বলতেছে, "কেবল হাল আখই, মানে ভাই ভালো আছত তে?" তো আমি কই, "আলহামদুলিল্লাহ।" এরপর আঁই জিজ্ঞাসা আমারে, "এনতা কেফ?" কয়, "আলহামদুলিল্লাহ।" মানে আঁই তারে জিজ্ঞাসা, "তুই ভালো আছত তে?" তো হেতে আমারে হঠাৎ করে কয় যে, "এনতা ইজি সৌদি?" আমি কই যে, "লা লা, আনা মা ইজি সৌদি। লে, এশ মুশকিলা?" হেতে কয় যে, "আনা সোয়াগ হাদা হিন্দি, হাদা মুশকিল জিয়াদা।" আমি কই যে, "লে?" কয় যে, "হুয়া মাফি শগল, বাস হুয়া কালাম হুয়া বাস সুক সিয়ারা।" মানে কয় যে, হেতে যে হিন্দি ড্রাইভার রাখছে, ড্রাইভার মানে বাড়িতে আর কোনো কাম করতে চায় না, হেতে খালি কয় যে, হেতে গাড়ি চালাইবে আর কিচ্ছু করতো না। তা আসলে আমি যখন সৌদি আরবে ছিলাম, যারা আমার সৌদি আরব থাকতে ভিডিওগুলো দেখছেন, তারা জানেন যে আমি আমার কফিলের বাড়িতে মানে এভরিথিং মোটামুটি ইলেকট্রিক হইতে, তারপরে যে প্লাম্বারের কাজ, ডেকোরেশনের কাজ বেগ্গান করতাম। যেহেতু আমি বাড়ি থাকতে আগে ডেকোরেটরের কাজ জানতাম, মোটামুটি ইলেকট্রিকের কাম তো মোটামুটি জানতাম, বা প্লাম্বারের কাজও জানতাম। মানে আগে বাড়িতে থাকতে একটা বেকার যে বই দেখতাম, বিষয়টা কিন্তু এরকম না, মোটামুটি কাজ শিখছি। তো এখন সে আমারে দি মনে করেন যে তার ইলেকট্রিকের কাজ, মনে করেন ওই লাইট লাগান, সুইচ লাগান, এটা আমি জানতাম বা আমি করে দিতাম। প্লাম্বারের কাজ তো আলহামদুলিল্লাহ আমি পুরাই জানি, এদের বাড়িতে পুরো প্লাম্বারের কাজ মোটামুটি কোনো কিছু নষ্ট হলে আমি করতাম। আর ডেকোরেশনের কাজ তো আপনারা অনেকেই দেখছেন, ডেকোরেটরের কাজ আমি করছি বা যাই হোক। এখন আমি যখন এগুলো করতাম তখন আমারে কি করতো, ওই সময় আর কি কয় যে, "আদা হিন্দি শগল জিয়াদা, আদা বাঙালি মাফি শগল", মানে আমারে টিটকারি করি কইতো। তো আমি কই যে, "আনা রো বাংলাদেশ, বাদেন এনতা জিব হাদা সোয়াগ হিন্দি।" মানে তুই আঁই বাংলাদেশে চলি গেলে তুই হিন্দি জানিস সোয়াগ, বাদেন এনতা শুফ, হুয়া শগল লা মাফি শগল। এখন হেতে হারে হারে টের পার যে হিন্দি যে রাখছে, এখন হিন্দি কয় যে, কয় আনা সুক সিয়ারা ব্যাস। মানে হেতে কইতেছে যে আঁই খালি গাড়ি চালামু আর অন্য কোনো কাজ করতাম না। তো আসলে কথা হইলো, আমরা মনে করেন নতুন যারা সৌদি আরবে যাই না, তো যাওয়ার পরে আমরা হয়তো মনে করি যে কফিলের কাজগুলো করে দিলে হয়তো তার প্রতি আমাদের আন্তরিকতা বাড়বে বা আমি ভালো থাকতাম। আর এই ভালো থাকার আশায় মূলত কি আমরা এই কাজগুলো করে দিই। কিন্তু করে দেওয়ার পরে দেখা যায় যে অনেক কফিল আছে মানে দোষগুলো টেকা দেয় না। তবে আমার কফিলে মোটামুটি ম্যাডামে মাঝে মধ্যে হয়তো 5 রিয়াল 10 রিয়াল দিত। তো আমি কাজগুলো করতাম, আমার সাথে খুব ভালো একটা আন্তরিকতাও ছিল, আমার খুব ভালো লাগতো। আমার কফিলের ছোট ছেলে যেটা, এটা আমার ভিডিও টিডিও বানাইতো, আপনারা অনেকে দেখছেন বা জানেন। তো কোনো সময় কোনো কিছু বলতো না, আমার ভালো লাগতো। কিন্তু আসলে কথা হলো, আমার বিদেশটা ভালো লাগে না, কারণ আমি চলে আইছি। তো এখন হঠাৎ করে আমার কফিলে আমার ফোন দিয়ে মানে একটা দুঃখ প্রকাশ করলো আরে, যে ওয়াল্লাহ এনতা শগল জিয়াদা, মানে আঁই কাম বেশি করছি। তো আসলে একটা মানুষ যখন থাকে তখন মানুষের মর্ম বুঝে না, যখন একটা মানুষ চলি যায় তখন এটার মর্ম বুঝে যে এই লোকটার যে আমার কি কাজ হয়েছে না না হয়েছে। তা আমার কফিলের দ্বারা মানে এটা বুঝলাম যে আমি যখন ছিলাম তখন করতে গিয়ে আঁই কাজ করতাম না, বললে এনতা মাফি শগল, মানে আমার লগে টিটকারি মস্কারি করতো। তো এখন সে বুঝতেছে যে আমি চলি যাওয়ার পরে এখন হিন্দি গেছে, এই কাজ করে না।
তো এখন আমার মানে কি অভাবটা সে বুঝতেছে, যে কোনো কিছু আমরা তাই যে কি থাকতে বুঝি না, ওই চলি গেলে তখন বুঝি। তো আসলে আমরা অনেক সময় দেখা যায় যে কফিলের আন্তরিকতা বাড়া গেলে বলে অনেক কাজ করে দিই এমনিতে। তো এই হলো কথা আর কি। তো আমার কফিলে ফোন করে আমার কাছে দুঃখ প্রকাশ করলো, তো আমিও চিন্তা করলাম যে হারে বেড়া বেচারা খুব একটা বিপদের ভিতরে আছে এখন বর্তমানে। তো এই হলো অবস্থা আর কি। তো আপনারা অনেকে আবার আমাকে কমেন্ট করেন যে পাভেল ভাই আপনার সাথে তমরের সাথে কথা হয় কিনা। না, তমরের সাথে তো এখন বেশি কথা হয় না, মোটামুটি মাঝে মধ্যে কোনো সময় ভয়েস টয়েস দিলে কথা হয়, এছাড়া আর কথা হয় না। বা দেখা যায় 2-4 মাসেও কোনো সময় ফোন টোন দেয় না বা ভয়েস টয়েস দেয় না, মাঝে মধ্যে দেয়, এরকম কথা আর কি। তো সবাই ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।